কের মান তাই ভূমিতলে করিল শয়ান। রাজা কই।
নমস্কার সকলকে, রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। তো এখন আমরা বেরাচ্ছি রাম মন্দিরে যাওয়ার জন্য। তো আমাদের বাড়িতে রামায়ণ পাঠ হচ্ছে, তো আমরা এখন রাম মন্দিরে চলে আসলাম। তো রাম মন্দির আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এটা হচ্ছে আমাদের লালগোলা রঘুনাথ মন্দির। তো এই যে এখানে শ্রী রামচন্দ্র রাখা আছে, আর এটা হচ্ছে বাসন্তী পুজো হচ্ছে, তার প্যান্ডেল করা হয়েছে। তো এই মন্দিরটা অনেক পুরনো, তো আমাদের লালগোলাবাসীর অনেক গর্বের এই মন্দিরটা। যে আর এই মন্দিরটা ভালো করে হচ্ছে আবার ঠিকঠাক করা হয়েছে। তো এখানে বাসন্তী পুজোর অঞ্জলি প্রস্তুতি চলছে। আর রাম মন্দিরে এখন অনেক ভিড়, আমি ভেতরে ঢুকতে পারছি না। আর হচ্ছে আমাদের বাড়িতেও পুজো হয়, তো এবার পুজো হচ্ছে না, কারণ হচ্ছে আমার ঠাকুমা মারা গেছে, তো আমরা রাম মন্দিরে পুজো দিতে পারবো না, আমাদের গোত্রে পুজো হবে না। তো আমার ননদের মানত ছিল, তিনি সোনার চোখ দান করলেন আর হচ্ছে পুজো দিলেন। তো সেই পুজোর ডালাটাই নিতে এসেছি। তো ওনারা পুজো দিয়ে চলে গেছিলেন, তখন ডালা দিচ্ছিল না, তো আমরা পরে আবার ডালাটা নিতে আসলাম। তো এখানে আমরা যে ওই আরতি করা হলো, আরতি নিয়ে নিলাম। যে এখন ডালাটা নিয়ে যাব, যে ভেতরে আছে শ্রীরামচন্দ্র, মা সীতা, লক্ষ্মণ। তো এনাদেরকে অনেক অনেক প্রণাম। তো আমরা এখন ডালা নিয়ে বাড়ির দিকে রওনা দেব। তো হচ্ছে রাজবাড়িতে বাসন্তী পুজো হয়েছে, তো সেই ঠাকুরটাকে একটু দেখিয়েই যাব, আবার সন্ধেবেলা আসা হবে কি না। তো এই যে এখানে বাসন্তী পুজো হয়েছে, সেখানে এখন শান্তিযজ্ঞ চলছে। এবার পুজোর ডালাটা বাড়িতে রেখে এসে আমরা মেয়ের স্কুলে চলে এসেছি, কারণ মেয়ের স্কুলে কালকে অনুষ্ঠান ছিল, আজকে খিচুড়ি খাওয়াচ্ছে। তো আমরা খেয়ে এখন বাড়ি এসে এবার রাস্তায় এসেছি, কারণ রাস্তায় রাম মন্দির থেকে শোভাযাত্রা বেরিয়েছে, সেটা দেখার জন্যই। তো এখানে শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, সীতামা এনারা সেজেছেন, খুব ভালো লাগছে এনাদেরকে দেখতে। তো এইদিকে শোভাযাত্রা প্রচুর বড় লাইন, অনেক অনেক লোক ছিল, মানে গুনে ফুরানো যাবে না। খুব ভালো লাগে এই শোভাযাত্রা, আমরা বেরাই না কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর এই যে যেই মূর্তিটা ছিল মন্দিরে, সেই মূর্তিটাকে নিয়ে শোভাযাত্রায় বেরিয়েছে। তো সবার মুখে একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম। আমিও বলছি জয় শ্রীরাম।
তো কেমন লাগলো আজকের ব্লগটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সকলকে।